শিলচর রামনগর থেকে সিমেন্ট বোঝাই লরি উধাও, পুলিশের তৎপরতায় উদ্ধার।
সকালে ফোন মারি কইছইন কিতা, মানে এক ইয়ে হইছে, তোর গাড়ি নাই রে অনো, গাড়ি তো লাগাইতাম আসলাম গুদামো, গাড়ি তো দেখিয়ার না, সব গাড়ি আইছে, তোর গাড়ি কই গেছে? ও বাদে কইলাম, না, না, গাড়ি তো তুমি যেন কইলা, অনো তো আস। তারপরে আর চালানও জমা দেওয়া হইছে আর।
510 বস্তা সিমেন্ট বোঝাই লরি গোডাউনের সামনে থেকে উধাও হয়ে যায়। তবে পুলিশের তৎপরতায় লরিটি উদ্ধার করা সম্ভব হয়। জানা যায়, লরিটির চালক আজির উদ্দিন চৌধুরী মেঘালয় থেকে 510 বস্তা সিমেন্ট বোঝাই করে শিলচর রামনগরে একটি গোডাউনে আনলোড করার জন্য নিয়ে এসেছিলেন। রাতে গোডাউনে পৌঁছানোর পর তিনি লরিটি গোডাউনের সামনে রেখে বাড়িতে চলে যান। পরদিন সকালে গিয়ে তিনি দেখেন লরিটি নেই। এরপর তিনি কালাইন ও ধলাই থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং ধলাই থানা এলাকার কাটাখাল থেকে লরিটি উদ্ধার করে। তবে লরিতে থাকা 510 বস্তা সিমেন্ট তখন গায়েব ছিল।
স্টার্ট হইছে না, হ্যাঁ। একজনে আমারে কইলো, "দাদা, সিমেন্ট কিনতা নি?" ওই কইছে, "কত করি?" "350।" হ্যাঁ। আচ্ছা, আমার অতটা লাগে।
আপনি কত কিনছেন?
আমি দাদা 100 ব্যাগ গাড়ি।
হ্যাঁ।
গাড়ি খারাপ হয়েছিল, আমি সকালে মর্নিং ওয়াকে বাইছি। হ্যাঁ। আমারও ঘরের প্রয়োজন আসলো। হ্যাঁ। সিমেন্টের, হ্যাঁ।
হ্যাঁ।
আমি মন করলাম, ঠিক আছে, আমারও ঘরের প্রয়োজন আছে, তো একটু কম দামে পাইছি, তো আমি লই লাইছি, আমি তো জানি না এরকম।
এটা চুরির মাল করে জানো না?
জানি না।
না, না, আমরা চুরির মাল
গাড়ি খারাপ। হ্যাঁ। আমরা কি এরকম জানি চুরির মাল নেওয়া, এই জিনিসটাই আর কি। বাকি কিছু
পুলিশ লরিটি যেখান থেকে উদ্ধার করে সেই স্থলের আশেপাশের দোকান ও বাড়িতে তল্লাশি চালিয়ে কিছু পরিমাণ সিমেন্ট উদ্ধার করে। যাদের কাছ থেকে সিমেন্ট উদ্ধার হয়েছে তারা জানান যে একজন চালক গাড়ি বিকল হয়ে গেছে জানিয়ে সিমেন্ট বিক্রি করতে চেয়েছিলেন। দাম সস্তা হওয়ায় তারা সিমেন্ট কিনেন। সেগুলো চুরি করা হয়েছে কিনা সে বিষয়ে তাদের কোনো ধারণা ছিল না। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং চুরির সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে।
গাড়ি একটা অনো পার্কিং করিয়া মানে বুঝছেন, রামনগর।
কোন জায়গা?
তোয়ার বাদে ওলা ওলা মানে সাইড করিয়া তো থইয়া, বাচ্চাদের ফোন মারছি, করিয়া কইছি, গাড়ি অন করলে গুদামর সামনে তো আমি আইয়া। পরে তো তাইন খালি উলি করিয়া মানে লাগি বেলেগ গাড়ি, আর আমার গাড়ি তো রইছে, পরে আইয়া দেখা যায় গাড়ি নাই।
কেন?
পাইছি ইয়া, অনো জিও কিতা কয়?
কাটাখাল।
কাটাখাল। হ্যাঁ, নতুন বাজার কাটাখাল। ওই জায়গা পাইছি।
আচ্ছা, গাড়ির সিমেন্ট কত?
510 ব্যাগ আসলো। হ্যাঁ। মেঘালয় টপ সিমেন্টে লোড করছি। আর শিলচর রামনগর খালি করার লাগি আইসলাম।
খালি
হ্যাঁ, গুদামও নিয়ে খালি করার লাগি আইসলাম। চালান উলান সব জমা দিলাইছি। তারপরে সকালে উঠে গাড়ি নেই। আজিরুদ্দিন চৌধুরী, সোনাপুর।
আজিরুদ্দিন চৌধুরী, আমি
কিতা নাম?
সোনাপুর নয়াগ্রাম পার্ট 3, আজিরুদ্দিন চৌধুরী। আজিরুদ্দিন চৌধুরী, সোনাপুর ঘর।
আমি ঘরো গেছিলাম।
কিন্তু রাতকে সেহরি খাইবার লাগি ঘরে গেছিলাম, আইয়া দেখি সকালে গাড়ি নাই।
কেউর উপরে সন্দেহ আছে?
না, সন্দেহ তো কেউর উপরে নাই, কিন্তু আমি তো বাচ্চুদার ফোন মারছি, তাইন কইছইন সকালে আর কি জিও করবা, গাড়ি একটা খালি করে দিলে বা এখন গাড়ি একটা এক কাম করো, গাড়ি তো গুদামো লাগাইলে আছে, যেন মাল খালি তো একটা পিছনে ব্যাক করি বছর টাকা তুই তো।
তোমার কাছে চাবি আছে নি গাড়ির?
হ্যাঁ।